আসন্ন নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে অবাধ ও সুষ্ঠু, গার্ডিয়ানকে ডক্টর মোহাম্মদ ইউনূস। ভিনদেশ থেকে সরকার পরিবর্তনের প্রেসক্রিপশন আসছে, বললেন উপদেষ্টা মাহফুজ আলম। পাঁচটি দেশে হাসিনা ও তার পরিবারের সদস্যদের সম্পদ পাওয়া গেছে, জানালেন প্রেস সচিব শফিকুল আলম। শিগগিরই নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন আলী রিয়াজ। বকেয়া বেতন, ওভারটাইম, ঈদ বোনাসের দাবিতে ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ, দীর্ঘ যানজট। আমিনবাজারের পাওয়ার গ্রিডের আগুন নিয়ন্ত্রণে বিদ্যুৎ সরবরাহ বন্ধ। কমপ্লিট শাটডাউনে সিলেটের উসমানী মেডিকেল কলেজের চিকিৎসকরা। যমুনা রেল সেতুর সুফল, গন্তব্যে পৌঁছাতে ট্রেন যাত্রায় সময় লাগছে কম। বিমানবন্দর থেকে গ্রেপ্তার ফিলিপাইনের সাবেক প্রেসিডেন্ট রদ্রিগো দুতার্তে। আর্জেন্টিনার বন্যায় মন কাঁদছে মেসির।